আজকের কর্মসূচি পুরো বিশ্বব্যাপী ফিলিস্তিনের সাথে সলিডারিটিতে মুসলমান তরুণেরা ডেকেছেন। সেই সলিডারিটির কর্মসূচির সাথে বাংলাদেশের লক্ষ লক্ষ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একত্রতা প্রকাশ করে আজকে এই যে লক্ষ জনতার গণসমুদ্রের মিছিল নামিয়েছেন। আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে সবসময় ছিলাম, এখন আছি, সামনেও থাকবো। এবং এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই যেমন প্রমাণ করে দিয়েছিল যে তারা রাজনৈতিকভাবে সোচ্চার এবং তারা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ বদলে দিতে পারেন, একইভাবে তারা আজকেও নেমে দেখাচ্ছেন যে বিশ্বব্যাপী মুসলমানদের ভবিষ্যৎ বদলাতেও তারা বড় অবদান রাখতে পারেন। এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র নিয়ে কেউ যদি কখনো প্রশ্ন তোলে, তাহলে এই লক্ষ লক্ষ গণজোয়ার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা সবসময় সোচ্চার। জিহাদ।
তেরা মেরা রিश्ता क्या? Free free Palestine. तेरा मेरा रिश्ता क्या? तेरा मेरा रिश्ता क्या? ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। দুই গালে।